পান্দান ফ্লেভারের কেক ডেকোরেশন করব। সবসময় আসলে এক ধরনের কেক বানাতে ভালো লাগে না। আমাকে যারা রেগুলার অর্ডার করে, আমি অনেক সময় তাদেরকে সাজেস্ট করি পান্দান ফ্লেভারটা নিতে। স্পেশালি আমার কাছে এই ফ্লেভারটা খুবই ভালো লাগে। মাশাআল্লাহ, কেকটা এতটাই সফট ছিল। আমি যখন স্লাইস করছিলাম খুব সাবধানে করছিলাম যেন একদিকে কম বেশি না হয়, খুব সমানভাবে স্লাইস করার চেষ্টা করছিলাম। আমি এই কেকটা হুইপড ক্রিম দিয়ে ডেকোরেশন করব। দেখে বুঝতে পারছেন তো নিশ্চয়ই কতটা সফট হয়েছে কেকটা। আলহামদুলিল্লাহ, কেকটার রিভিউ ভালো ছিল। মাঝে মাঝে কেক আমারও হার্ড হয়ে যায়, এত এত কেক বানাই তারপরও একটু এদিক সেদিক হলে কেক বেসটা হার্ড হয়ে যায়। তখন সেক্ষেত্রে যদি সময় থাকে হাতে আমি আবার কেকটাকে বেক করি। অনেক সময় সময় থাকে না, যখন খুব কম সময় থাকে তখন বেক করতে পারি না এবং আমি তখন কাস্টমারদেরকে জানাই যে আজকের কেকের বেসটা একটু হার্ড ছিল। সেই ক্ষেত্রে আমি কেকের দাম কিছুটা কমিয়ে রাখি, কারণ আমি আসলে আমার বেস্টটাই দিতে চাই, যেন কাস্টমাররা আমার কাছ থেকে কেক নেওয়ার পরে একটা ভালো ফিল করে, হ্যাঁ কেকটা ভালো ছিল। কেকটা ক্রাম কোট করে আমি ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। আবারও ফিনিশিং দিয়ে দেন আমি এটার উপরে ডেকোরেশনের কাজ করব। ফিনিশিং দিয়েও আমি কয়েক ঘন্টার জন্য এটাকে আমি ফ্রিজে রেখে দেব। ক্রিমটা একটু ভালো করে হার্ড হবে, তারপরে এটার উপর আমি ডেকোরেশন করব। ক্রিম নরম থাকলে তার উপর ডেকোরেশন করা খুবই টাফ হয়ে যায়। সে কারণেই আমি অনেক সময় সেম ডেতেই ডেলিভারি দেই না, কেক অর্ডার নেই না আমি। মিনিমাম একদিন দুই দিন আগেই কেকের অর্ডারটা নেই। শুধু কেক খেতে ভালো হলেই তো চলবে না, ডেকোরেশনটাকেও সুন্দর করে করতে হবে। কথায় আছে না, আগে দর্শনধারী তারপরে গুণ বিচারী। কেকের ক্ষেত্রেও তাই। আমি এই কেকের উপরে ছোট্ট একটা বিয়ার আর্ট করব। বিয়ারের ড্রেসটা পিঙ্ক কালারের ছিল। সত্যি কথা বলতে কি, এই ধরনের আর্টগুলো করতে আমার ভালো লাগে, কিন্তু এই আর্টগুলোতে অনেক সময় লাগে। এই বিয়ারটা আর্ট করতে আমার 4 থেকে 5 ঘন্টার মতো সময় লেগেছিল। আর অনেকগুলো কালারের ক্রিম লাগে এইসব আর্ট করতে। আমি যত বেশি শেড ইউজ করব আর্টটা দেখতে ততই ভালো লাগবে। বিয়ারটা মাথায় ছোট্ট একটা হেয়ার ব্যান্ড পরে আছে এবং এটার পাশেও আমি 3টা বেলুন এঁকে দিব। আসলে বাচ্চারা এই ধরনের আর্টগুলো খুব পছন্দ করে, সেই জন্যই করা। আপনারা যে ভিডিওটা দেখছেন এটা ফাস্ট ফরওয়ার্ড করে দেওয়া। নর্মালি এই আর্টগুলো আরও ধীরে ধীরে করতে হয়। যতটা সময় নিয়ে এই আর্ট করা যায় ততটাই সুন্দর হয়।
খুব সাবধানতার সাথেই এই আর্টগুলো করতে হয়। অনেক সময় একটু হাত লেগে গেলেই কেকের ক্রিমটা নষ্ট হয়ে যায়, ফিনিশিং নষ্ট হয়ে যায়। ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপ নেওয়া কাজ করার সময় এটা আসলে খুবই কষ্টকর এবং ভিডিওগুলো এডিট করে আপনাদের সাথে শেয়ার করা অনেক সময়ের ব্যাপার। তারপরে আপনারা যদি সেই ভিডিওতে একটু কমেন্ট না করেন, লাইক না দেন, তখন কিন্তু অনেক কষ্ট লাগে। এই কেকের ডেকোরেশনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।